পাকিস্তানিরা খেলতে যাওয়ায় টাইগারদের পক্ষে ওদের স্লোগান আর শুভেচ্ছা।
बांग्लादेश की टीम पाकिस्तान में आई है।
बांग्लादेश को हम welcome welcome कहते हैं, सपोर्ट पाकिस्तान करेंगे। पाकिस्तान जीते या हारे, हमें उसे मोहब्बत है।
বৃষ্টির কারণে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ পরিত্যক্ত, কোয়ার্টার ফাইনালে সাউথ আফ্রিকা টাইগারদের প্রতিপক্ষ। জাতীয় দলের ব্যর্থতা কাঁধে নিয়ে ক্লাবে ফিরেছে ফুটবলাররা, স্ট্রাইকাররা উন্নতি না করলে সাফল্য আসবে না বললেন জামাল ভুঁইয়া। শোচনীয় জাতীয় ফুটবল দলের অবস্থা, বিশ্লেষকরা বলছেন এটা ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির ব্যর্থতা।
এখানে সুশাসন এবং জবাবদিহিতার অভাব। আমাদের দেশের ফেডারেশনগুলোরও একই অবস্থা।
স্বাগত একাত্তরের খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। হার দিয়ে পাকিস্তান সফর শুরু করেছে বাংলাদেশ। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথমটাতে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়েছে স্বাগতিকরা। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে প্রথমে ব্যাট করে পাঁচ উইকেটে একশো একচল্লিশ রান করে বাংলাদেশ। জবাবে তিন বল আগে জয় তুলে নেয় পাকিস্তান। রহমান পেয়ারের ম্যাচ রিপোর্ট।
Bangladesh Premier League.
পাকিস্তানে আন্তর্জাতিক ক্রিকেট বাঁচিয়ে রাখার যুদ্ধ, এবেলায় অক্সিজেন নিয়ে গেল টাইগাররা। ঘটনাবহুল সব অধ্যায়ের পর অবশেষে লাহোরে শুরু মাঠের ক্রিকেট। শুরু পাকিস্তানের মাটিতে বাংলাদেশের ঐতিহাসিক সিরিজ।
Bangladesh with open arms.
এই পিচে আরামে হয়তো স্ট্রোক প্লে হয় না, তবে বাংলাদেশের দুই ওপেনারও কখনো এই প্রয়োজনটা বোধ করেননি। তামিম নাইম টি টোয়েন্টি খেললেন ওডিআই ঢঙে। প্রথম দশ ওভারে বাংলাদেশ যদিও বা কোনো উইকেট হারায়নি, বোর্ডে মোটে বাষট্টি।
Yeah, they've got the start, now they've got to get, get a move on. Uh, that's exactly what they need.
দ্রুত রান তোলাটা যখন একেবারেই জরুরি হয়ে গেল, বাংলাদেশ তিনটা উইকেট হারালো। তামিমের চৌত্রিশ বলে উনচল্লিশ, নাইম একচল্লিশ বলে তেতাল্লিশ।
Big shot, catch it is the call. It's not been middled. Will it be middled by the fielder? Easily taken at long on.
B P L মাতানো তারকারা ফেল মারলেন। বাংলাদেশের সংগ্রহ পাঁচ উইকেটে একশো একচল্লিশ। গাদ্দাফি স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে সর্বনিম্ন। বোলিংয়ে শুরুটা হলো দুরন্ত। দ্বিতীয় বলেই উইকেট। বাবর আজমকে শূন্য রানে ফেরালেন শফিউল। অভিজ্ঞ হাফিজও বেশি দূর যেতে পারেননি।
This is his wickets.
Debutant Ahsan আলীর ভয় তাড়ালেন শোয়েব Malik.
And uh, it's up in the air.
দুজনার ছেচল্লিশ রানের জোট, ছত্রিশ রান করে ফিরলেন আহসান।
How far is that gone? Oh, that's inside. Up in there. Now there's an opportunity here. Is someone going to get to it? This is taken by Shanto.
তবে সবকিছু নিয়ন্ত্রণেই রাখলেন শোয়েব।
Straight hit, up in the air, there's a fielder.
চল্লিশ বলে fifty.
Oh, good effort. But in the end, all in vain.
চার বলে পাকিস্তানের দরকার দুই রান।
Decides to give it a heave.
রিজওয়ানের slog sweep Catch miss করলেন মিঠুন।
Down the throat.
প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানের জয়।
Oh, it's been shelled.
Played a silly shot, dropped a catch, and then Pakistan won the game.
The hand, so Malik might be up.
Rahman pair, একাত্তর।
উইকেটের আচরণে অবাক হয়েছেন, একই সাথে ম্যাচ হারার জন্য শেষ দিকের ব্যাটিংটাকেও দুষলেন কাপ্তান মাহমুদুল্লাহ রিয়াদ। তার মতে পনেরো বিশ রান কম নিয়ে বোলিংয়ে নেমেছিল বাংলাদেশ। গুরুত্বপূর্ণ সময় ক্যাচ পড়েছে, ফিল্ডিংটাও হয়নি ঠিকঠাক। ম্যাচ শেষে বাংলাদেশ অধিনায়কের আক্ষেপ। নাইয়ান বিন জসিমের কাছে ম্যাচ পরবর্তী আলোচনা।
Oh, it sounded sweet.
দুই ওপেনারের
And it is.
Treat to watch, he's on eighteen or thirteen.
একাত্তর রানের জোট, মনে হতেই পারে শুরুটা দুর্দান্ত।
Bangladesh.
কিন্তু প্রশ্ন হচ্ছে, ব্যাটসম্যানরা কি আদৌ টি টোয়েন্টি মেজাজে ছিল? পুরো ম্যাচে টাইগার ব্যাটসম্যানদের ডট পঁয়তাল্লিশটা, বিশ ওভারের সাড়ে সাত ওভারেই রান তুলতে ব্যর্থ। দুই ওপেনার মিলেই দিয়েছেন বত্রিশটা ডট।
Tries the Yorker.
পাওয়ার প্লেতে রান মোটে পঁয়ত্রিশ, হাতে সাত উইকেট বাকি থাকলেও শেষ পাঁচ ওভারে রান এসেছে মাত্র একচল্লিশ।
It's away, it's a low full toss, so that'll be a single.
ম্যাচ শেষে তাই কাপ্তান মাহমুদুল্লাহর কণ্ঠে পনেরো থেকে বিশ রান কম হওয়ার আক্ষেপ।
Five. thirteen off that final over is fairly useful.
যখন বল আস্তে আস্তে একটু পুরান হচ্ছিল, তো পিচের কন্ডিশন একটু ডিফারেন্ট ছিল। It was it was difficult for the later batters to come and go for the big shot straight away. তো আমার মনে হয় ওই জায়গাটাতে আমরা একটু পিছিয়ে পড়েছি, দশ পনেরোটা রান ওইখানে একটু কম হয়েছে। আমার মনে হয় যে আমি একটু ভালো ফিনিশ করতে পারতাম।
মিডল অর্ডারে লিটন দাস, আফিফ কিংবা সৌম্য কেউই নিতে পারেননি দায়িত্ব। মুশফিকুর রহিমের অভাব বোধ হয়েছে কি?
Oh, there you go.
He is not here at the moment, but we can't just sit back and uh, um, don't think about those uh, things. I think probably we need to find some uh, other things.
Shafiul আলামিনে তুষ্ট রিয়াদ, তবে ওভার প্রতি দশ রানের বেশি দেয়া মুস্তাফিজের bowling আর মিসফিল্ডিংয়ে হতাশ।
Struggling. In from the Fahim. Down the throat.
বলাররা ভালো বোলিং করলেও আমার মনে হয় কিছু কিছু জায়গায় কয়েকটা ইজি চার আমরা দিয়েছি। লেগ সাইডে বেশ কয়েকটা ইজি চার আজকে আমরা দিয়েছি, প্রায় অ্যারাউন্ড ছয় থেকে সাতটার মতো। তো ওই জিনিসগুলো যদি হয়তো বা আমরা আরেকটু বেটার করতে পারতাম, প্লাস হচ্ছে আমাদের ফিল্ডিংটা একটু বেটার হলে হয়তো বা ডিফারেন্ট হতে পারতো।
First come to thank over his shoulder.
ভুল শুধরে চব্বিশ ঘন্টার কম ব্যবধানে একই ভেন্যুতে মাঠে নামতে হবে টাইগারদের।
Frustrating. Should have been taken.
Nahiyan bin Jasim, Ekattor.
And in the end, it is uh, the winning moment.
BPL এর আয়োজক বাংলাদেশ, অথচ ফায়দা তুলল পাকিস্তান। সঠিক টিম কম্বিনেশন দাঁড় করাতে পারেনি টাইগাররা, পার্থক্য গড়ে দিয়েছে ডট বল। একজন বোলার কম খেলিয়ে কি লাভ হলো? তবে প্রথম টি টোয়েন্টিতে টাইগারদের জন্য ইতিবাচক কিছু দিকও আছে। বাংলাদেশ পাকিস্তান সিরিজের প্রথম ম্যাচের গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয় তুলে ধরছেন রহমান পেয়ার।
পুরনো চাল নাকি ভাতে বাড়ে, পুরনো শোয়েব মালিক যেমন কঠিন পিচে অভিজ্ঞতার সবটুকু নিংড়ে দিয়েছেন। বিপিএল খেলে যাওয়া আরেক তারকা শাদাব খানের কথাও বলতে হয়। বিপিএলে খেলা এগারো টাইগার হেরে গেল বিপিএলেই খেলা দুই পাকিস্তানির কাছে। বাংলাদেশের একাদশে পাঁচ ওপেনার, তামিম নাইম ওপেনে, এরপর লিটন, পাঁচে আফিফ, ছয়ে সৌম্য। এদের একজনও দলের প্রয়োজন মেটাতে পারেননি। ম্যাচের পার্থক্য আসলে গড়ে দিয়েছে ডট বল। বাংলাদেশের ব্যাটসম্যানরা খেলেছেন পঁয়তাল্লিশটা ডট, পাকিস্তানের ইনিংসে ডট তেত্রিশটা। একটাও ছক্কা না মেরে ওরা জিতে নিল ম্যাচ। একাদশে চারজন স্পেশালিস্ট বোলার। বিপিএলে ভালো করা সৌম্য সরকারের উপর একটু বেশি ভরসা করেছে টিম ম্যানেজমেন্ট। ইতিবাচক দিকও অবশ্য আছে আলামিন আর শফিউলের বোলিং। চার ওভারে মাত্র আঠারো রান দিয়েছেন আলামিন। শফিউল শূন্য রানে আউট করেন টি টোয়েন্টির সেরা ব্যাটসম্যান বাবর আজমকে। রহমান পেয়ার একাত্তর।
গাদ্দাফি স্টেডিয়ামের চারপাশে কেবল সবুজ সাদা নয়, লাল সবুজ রঙও লেগেছে। নিজেদের দেশকে সাপোর্ট করার পাশাপাশি হাতে বাংলাদেশের পতাকা আর মুখে আলপনা এঁকে টাইগারদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়েছে পাকিস্তানি দর্শকরা। বাংলাদেশকে ধন্যবাদ জানিয়ে টাইগারদের এই সফরকে তারা দেখছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে ক্রিকেটের জয় হিসেবে। নাইয়ান বিন জসিমের রিপোর্ট।
হৃদয়ে পাকিস্তান, ভালোবাসায় বাংলাদেশ। ইউনুস নামের এই পাকিস্তানি সাপোর্টার নিজ দেশকে বুকে ধারণ করেন, তবে বাংলাদেশকে সাপোর্ট দিতে পাড়ি দিয়েছেন দীর্ঘ দশ ঘন্টার পথ।
घंटे सफ़र तय करके आ रहा हूँ। मैं बांग्लादेश को सपोर्ट कर रहा हूँ और पाकिस्तान मेरा मुल्क है। बांग्लादेश इसलिए लगाए हुए कि बांग्लादेश में सपोर्ट कर रहा हूँ, पाकिस्तान इसलिए लगाए हुए पाकिस्तान मेरा मुल्क है, उससे मेरा प्यार है।
লাহোরে পাকিস্তানি দর্শকদের এই দৃশ্য নিঃসন্দেহে ক্রিকেট সর্বোপরি স্পোর্টস স্পিরিটের নিদর্শন। টাইগারদের এই সফরে দেশটাতে ক্রিকেট নিয়মিত হওয়ার ভিত আরও মজবুত হল, তাই তো সবার মুখে কৃতজ্ঞতা ঝরল।
हम बहुत खुश हैं कि आज बांग्लादेश की टीम पाकिस्तान में आई है।
बांग्लादेश को हम welcome welcome कहते हैं, सपोर्ट पाकिस्तान करेंगे। पाकिस्तान जीते या हारे हमें उसे मोहब्बत है, लेकिन जीत जीत क्रिकेट होगी, चाहे पाकिस्तान जीते चाहे बांग्लादेश जीते।
क्रिकेट को एंजॉय करें। क्रिकेट जहां भी हो, कोई भी स्पोर्ट हो, हम उसको जो है ना वो एंजॉय करते हैं।
নিরাপত্তা কড়াকড়িতে ক্রিকেটার কিংবা খেলা দেখতে আসা দর্শকদের যেন দম বন্ধ করা পরিস্থিতি। এত এত সমস্যার মাঝেও দিন শেষে বাংলাদেশ দল এসেছে, ক্রিকেটের উৎসব বসেছে, এটাই যেন দেশটার কোটি ক্রিকেট ভক্তকে প্রশান্তি দিচ্ছে। নাহিয়ান বিন জসিম, একাত্তর।
অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ পাকিস্তানের ম্যাচটা বৃষ্টিতে পণ্ড হয়েছে। ফলাফল আসেনি, দুদল পয়েন্ট ভাগাভাগি করেছে। দুদলের পয়েন্ট সমান হলেও রান রেটের হিসেবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে খেলবে টাইগার যুবারা। পচেফস্ট্রুমে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান, তবে বৃষ্টির কারণে খেলা কমিয়ে আনা হয় সাঁইত্রিশ ওভারে। মাত্র সাতষট্টি রানেই টপ অর্ডার ব্যাটসম্যানদের হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ। তানজিদ হাসান করেন সর্বোচ্চ চৌত্রিশ রান। পঁচিশ ওভারে নয় উইকেট একশো ছয় রান তোলার পর বৃষ্টিতে খেলা পণ্ড হয়। ত্রিশ জানুয়ারি সাউথ আফ্রিকার বিপক্ষে সেমিতে যাওয়ার লড়াই আকবর আলীদের। একেবারে নীরবে নিভৃতেই চলছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। স্টেডিয়ামের ঠিক পাশের বাসার মানুষটাও জানে না মাঠে আসলে কি হচ্ছে। শহরে তো টুর্নামেন্ট নিয়ে কোনো আলাপই নেই। স্বাগতিক সাউথ আফ্রিকার পক্ষ থেকেও নেই বাড়তি কোনো আয়োজন। ফ্রি টিকিট বিলির পরও তাই শূন্য গ্যালারি। আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের মলিন আয়োজনের খবর জানাচ্ছেন এতেশাম সবুজ।
এ আনন্দ, এ উল্লাস বাঙালির চিরচেনা ডাল ভাতের মতোই। ক্রিকেট ঘিরে বাংলার মানুষের উন্মাদনা দুনিয়া জোড়া। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ জুড়ে শুরু আর শেষ এই এতটুকুতেই। পুরো মাঠে শূন্য গ্যালারি খা খা করছে। দু চারজন যাও এসেছে বাংলাদেশের সমর্থনে।
এই দেশে দেখে মনে হয় না যে এরকম একটা বড় ইভেন্ট, এটা কিন্তু বিশ্বকাপের পরে এরকম একটি ইভেন্ট ধরা যায়।
ক্রিকেটকে ভালোবাসি, তাই ক্রিকেট খেলা দেখতে আইছি।
অনেক অনেক শুভকামনা জানাই, তারা তারা আন্ডার নাইনটিনে ওয়ার্ল্ড কাপ জিতুক, এটাই আমরা চাই।
শুধু কি এই ম্যাচ, পুরো আয়োজনেই এমন নীরবতা। মাঠের বাইরে গেলে শুনশান নীরবতা, কোথাও নেই কোনো ব্যানার ফেস্টুন, প্রচার প্রচারণায় যেন চরম কৃপণতা। অবাক করে যখন স্টেডিয়ামের নিরাপত্তা কর্মীরাই জানে না মাঠে চলছে কি খেলা, কার খেলা।
Do you know which team uh, play here?
Bangladesh and what? Bangladesh and, and Pakistan.
Uh, you're not sure?
Yeah, I'm not sure.
No, I don't know. It's the international.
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 শুধু কি দর্শকটা না, ওয়ার্ল্ড কাপ খেলতে আসা টিমগুলো পাচ্ছে না তাদের প্রাপ্য সুবিধা।
আমি একটু শকড যে এই ধরনের ইভেন্টে এতটা অমনোযোগী, প্র্যাকটিসের শিডিউল বা প্র্যাকটিসের যে জায়গাগুলি আমরা প্র্যাকটিস করি মাঝে মাঝে অনেক সময় একদম রেডি থাকে না, বলে বলে রেডি করাতে হয়।
দর্শকই যদি হয় ক্রিকেটের প্রাণ, তবে নিষ্প্রাণী বলতে হবে এবারকার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। অথচ ফ্রি এন্ট্রি দেওয়া হয়েছে বিশ্বকাপের প্রতিটা ম্যাচে। পকেটের পয়সা খরচ না হলেও মাঠে আসতে যেন বড্ড অনীহা দর্শকদের। দায়টা কে নেবে, স্বাগতিক সাউথ আফ্রিকা নাকি আয়োজক আইসিসি? ক্রিকেটের বিশ্বায়নে আইসিসি নানা ভূমিকা নিচ্ছে, কিন্তু যারা আগামীর প্রজন্ম, যারা আগামীর তারকা, তাদের বিশ্বকাপ দেখার জন্য আয়োজনে কিছুটা নিয়মনীতি কি আইসিসি তৈরি করতে পারতো না? তাই তো বলা হয় ক্রিকেটটা বোধহয় উপমহাদেশের জন্যই বেঁচে আছে। এতেশাম সবুজ, একাত্তর, পচেফস্ট্রুম, সাউথ আফ্রিকা।
এবার নির্বাচনী প্রচারণায় ক্রিকেট। ছুটির দিনে ব্যাট বল নিয়ে ভোটের মাঠে নেমে পড়লেন মেয়র পদপ্রার্থী আতিকুল ইসলাম। খেলাপ্রিয় সাবেক মেয়র আশ্বাস দিলেন পুনরায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হলে কাজ করবেন এই শহরের খেলাধুলার উন্নয়নে, মাঠগুলোকে দখলমুক্ত করতে। অর্ণবাপের রিপোর্ট।
সমালোচকদের কাছে হতে পারে এটা নির্বাচনকালীন ক্রিকেট, কিন্তু মেয়র পদপ্রার্থী আতিকুল ইসলামের রক্তেই যে খেলাধুলা, না হলে এমন ব্যাটিং নৈপুণ্য কি করে সম্ভব? বাইশ গজে যেমন বোলারকে সম্মান দিতে জানেন, তেমনি সুযোগ বুঝে বাউন্ডারি হাঁকাতেও ভুল করেন না। বাংলাদেশ ভলিবল ফেডারেশনের সফল সভাপতি আতিকুল ইসলাম গেলবার নয় মাসের জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব নিয়েই মাঠ দখলমুক্ত করা সহ সবাইকে খেলাধুলায় আগ্রহী করে তুলতে কাজ করেছেন। আসন্ন নির্বাচনে জিতলে থাকবে আরও অনেক চমক।
আমাদের হারানো ঐতিহ্য খেলার মাঠগুলোকে অবশ্যই আমরা পুনরুদ্ধার করবই করবো ইনশাল্লাহ, এটির কোনো বিকল্প নাই, পুনরুদ্ধার করতেই হবে আমাদেরকে, এক নম্বর। আর যেই মাঠগুলো আছে আপনারা জানলে খুশি হবেন যে আমরা চব্বিশটি পার্ক এবং মাঠের হাত কাজ আমরা কাজে হাত দিয়েছি এবং অনেকগুলো মাঠকে মাল্টিপারপাস মাঠ হিসেবে কাজ করবো, অর্থাৎ এখানে ক্রিকেটও খেলতে পারবে, এখানে ফুটবলও খেলতে পারবে।
ইট পাথরের এই শহরে সবার জন্য খেলাধুলার ব্যবস্থা করার পাশাপাশি বিভিন্ন টুর্নামেন্ট আয়োজনের কথা বলেন আতিকুল ইসলাম।
এই যে খেলাধুলার ভিতরে যে কি আনন্দ, খেলাধুলার কি যে একটি মনোভাব।
অর্ণব বাপি, একাত্তর, ঢাকা।
Bangabandhu gold cup mission শেষে ক্লাবে ফিরেছে জাতীয় দলের ফুটবলাররা। প্রত্যাশা আর প্রাপ্তির ব্যবধানটা ফুটে উঠেছে মাঠের পারফরমেন্সে। সেমিফাইনালে বুরুন্ডির সাথে হারের কারণ হিসেবে স্ট্রাইকারদের ভুলগুলোকে সামনে আনছেন ফুটবলাররা। অধিনায়ক জামাল ভুঁইয়ার সাফ কথা, লিগে ক্লাবগুলো দেশি স্ট্রাইকারদের সুযোগ না দিলে এই ব্যর্থতার বৃত্ত থেকে বের হওয়া কঠিন। অন্যভাবে রিপোর্ট।
ফাইনালের জন্য অনুশীলন শেষে বুরুন্ডি দল যখন ফিরছে, তখন টিম হোটেল ছাড়ছে বাংলার ফুটবলাররা। খারাপ সময়টা যেন কিছুতেই কাটছে না। এবারের বঙ্গবন্ধু গোল্ড কাপের তিন ম্যাচে একটা মাত্র জয়, সেটাও আবার ফিফা র্যাঙ্কিংয়ের তলানির দল শ্রীলঙ্কার সাথে।
শুরু করি। খেলাটা কিরকম হলো এটার জন্য?
ঘরের মাঠে এমন শ্রীছাড়া পারফরমেন্সের পর আর কি বা বলার আছে ওদের? কে কার আগে মিডিয়ার চোখ এড়িয়ে টিম হোটেল ছাড়বে সেই প্রতিযোগিতায় যেন ব্যস্ত ফুটবলাররা। টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ার পর থেকেই হতাশায় গোটা দল। ফাইনালে খেলা হলো না, সেই আক্ষেপটা পোড়াচ্ছে কম বেশি সবাইকেই। সেই সাথে হাত ছাড়া হলো বাফুফের প্রতিশ্রুতি দেয়া এক লাখ ডলার।
ডলারটা আসলে বড় কথা না, এটা চ্যাম্পিয়ন হওয়ার যে একটা সম্মান বোধ বা এটা এটা মিস করবো।
ঘরের মাঠে যদি সেমিফাইনালে এভাবে যদি আমরা তিনগুলো হারি তবে খারাপ তো লাগবেই।
নিজের মাঠে এত বড় ব্যবধানে হারলাম, এটা তো সবার কাছে অনেক খারাপ। কারণ আমি নিজেও আমার রাত্রে ঘুম হয় নাই এটা এই চিন্তাতে।
গোলের খেলা ফুটবল, বাংলাদেশ সেই কাঙ্ক্ষিত গোলটাই পায়নি সেমিফাইনালে। ফরওয়ার্ডদের এমন ভুলের দোহাই দিয়ে আর কত টুর্নামেন্ট থেকে খালি হাতে ফিরবে লাল সবুজরা?
যারা সামনে খেলে ওরা চেষ্টা করতেছে, বাট ওর তো লিগে স্ট্রাইকার খেলে না, সো এটা একটা প্রবলেম হবে, কারণ লিগে ওর সব ফরেনার সামনে খেলে, সো এটা একটা বড় প্রবলেম।
আপনি কি চান ক্লাবগুলোর লিগে দেশি স্ট্রাইকার খেলানো উচিত?
হ্যাঁ, আমি এইগুলো চাই, বাট অফকোর্স ক্লাব যেটা ওরা ক্লাব চালায় ওরা যা মানে দিতে চায়, আর যেটা গোল করে এটা ফরেনার।
মার্চে আবার শুরু হবে জাতীয় দলের ক্যাম্প। কাতার বিশ্বকাপের বাছাই পর্বে ঘরের মাঠে লাল সবুজদের প্রতিপক্ষ আফগানিস্তান। অর্ণব বাপি, একাত্তর, ঢাকা।
দেশের ফুটবলের অবস্থা শোচনীয়, একেবারে যাচ্ছে তাই। সাউথ এশিয়ান গেমস থেকে শুরু করে বঙ্গবন্ধু গোল্ড কাপ দেড় মাসের মধ্যে পরপর দুটো আসরে একেবারে ভরাডুবি। ফুটবল বিশ্লেষকরা বলছেন, দল গঠনে ন্যাশনাল টিম ম্যানেজমেন্টের অবহেলা, অদক্ষতা, হেড কোচ জেমিডের ঘরোয়া আসরগুলো না দেখে মাসের পর মাস ছুটি কাটানো এই ব্যর্থতার কারণ। উপলন্দি রিপোর্ট।
Exactly what he's doing there inside. He just allows him to get away with it. If that was against Palestine, you can guarantee an experienced player takes the contact, referee, he's in my way.
হয়তো পাড়ার ফুটবলেও নব্বই মিনিটে বারবার মিস হয় না গোল করার এমন সব সুযোগ, অথচ আন্তর্জাতিক ম্যাচগুলোতে এমন ভুল দিনের পর দিন করে আসছে জাতীয় দলের ফুটবলাররা।
Yeah. Already happened once, he did it in the first half. As he just stands here, sees what he's doing. Look, just stems, stems across him, doesn't move out of the way.
দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ টানা চারবার Bangabandhu gold cup থেকে মাথা নিচু করে মাঠ ছাড়তে হয়েছে ফুটবলারদের।
More experienced player. I don't.
এর মধ্যে দুইবারই কোচের দায়িত্বে জেমি ডে। একজন ভালো মানুষ হিসেবে খ্যাতি আছে ব্রিটিশ এই কোচের, তবে ফুটবলারদের গুরু হিসেবে কতটা সিরিয়াস সেটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। গত জুনে বিশ্বকাপ বাছাই নিশ্চিত হবার পরপরই দুই মাসের লম্বা ছুটিতে বাড়ি গিয়েছিলেন জেমি ডে। নভেম্বরে বিশ্বকাপ বাছাই খেলতে ওমানে গিয়েছিল ফুটবলাররা। জেমি কিন্তু মাস্কাট উড়ে এসেছিলেন আমেরিকা থেকে। ওই একই মাসে এসএ গেমস ফুটবলে ইংল্যান্ড থেকে সরাসরি নেপাল গিয়েছিলেন জেমি ডে। নেপাল থেকে অবশ্য বাংলাদেশে ফেরেননি, গিয়েছিলেন ইংল্যান্ড। এক মাসের ছুটি কাটিয়ে যোগ দিয়েছিলেন বঙ্গবন্ধু গোল্ড কাপের ক্যাম্পে। কে জানে, হয়তো দলের সাথে জেমির দূরত্বের কারণে টিম কম্বিনেশনে ঘাটতি থেকে যাচ্ছে।
বারবার চলে যাচ্ছেন, খেলার দুই চার দিন আগে এসে আসছেন এবং উনি পুরো টিমকে সবসময় খেলা দেখা বা পুরো টিমকে ওয়াচ করার মতো তার অবস্থা নাই।
এটা কি কোচের দায় নাকি এটা ফেডারেশনের দায়?
এটাই এখানেই সুশাসন এবং জবাবদিহিতার অভাব। আমাদের দেশের ফেডারেশনগুলোরও একই অবস্থা।
নিশ্চয়ই তার পারমিশন ছাড়া তো যাচ্ছে না। হ্যাঁ, বিএফএফ ডেফিনেটলি বিএফএফ নলেজে আছে যে যাবে সে ওইখান থেকে চলে যাবে, ওইখান থেকে আবার ফিরে আসবে, ওই অমুকখানে এসে জয়েন করবে। এটা বিএফএফ এর বিএফএফ আনসার করবে এটার, এটা তো আমি সে এটা বলতে পারি না। তবে তো কথা হলো যে এটা খুব <clears throat> ইদানিং এটা খুব বেশি দেখা যাচ্ছে তার।
দল হারলে কোচের দোষ হবেই, দায় আছে বাফুফেরও। আপনি বিশ্বাস করেন যে দল গঠনে ক্লাব কর্মকর্তার ইনফ্লুয়েন্স থাকে?
মানে এটা একদম বলতেই হবে যে কখনো বিনা ইনফ্লুয়েন্সে যায় নাই, সব সময় একটা ইনফ্লুয়েন্স থাকে। ক্লাবকে রিপ্রেজেন্ট করছে কেউ, সে তখন ক্লাবের স্বার্থের কথা বলছে। উনি যখন ফুটবল ফেডারেশনের অপর চেয়ারে বসে আছেন তখন উনি ফুটবল ফেডারেশনের হয়ে কথা বলছেন।
এদেরকে লজ্জা আছে না শরম আছে না এদের কোনো পিঠে কোনো চামড়া, মুখে চামড়া আছে কিনা আল্লাহই জানে। হ্যাঁ, মনে করে সব মানে আমাদের দেশের সব লোকজন সব মূর্খ, হ্যাঁ, কিচ্ছু বোঝে না।
সবাই জানে ফুটবলারদের সামর্থ্য কতটুকু, হয়তো জানেন না শুধু বাফুফে কর্তারা। জানলে বঙ্গবন্ধু গোল্ড কাপ শুরুর আগের দিন চ্যাম্পিয়ন হবার স্বপ্ন দেখত না।
তারা ভালো খেলবে, আমরা যেন
চ্যাম্পিয়ন হতে পারে।
উপায় নন্দী, একাত্তর, Dhaka.
So let's see what the
Bangabandhu gold cup ফুটবলের শিরোপার লড়াইয়ে ফাইনালে মাঠে নামবে টুর্নামেন্টের নতুন দল বুরুন্ডি ও বর্তমান চ্যাম্পিয়ন প্যালেস্টাইন। প্রতিপক্ষকে খাটো করে দেখছে না কোনো দলই, দুই দলের চোখে সোনালী ট্রফিটার দিকে। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ম্যাচটা শুরু হবে শনিবার বিকেল চারটায়। গোল্ড কাপ আন্তর্জাতিক ফুটবলের ষষ্ঠ আসরের সোনালী ট্রফিটার জন্যই চ্যালেঞ্জ নিচ্ছেন দুই দলের কোচ, অধিনায়ক আর খেলোয়াড়রা। শারীরিক শক্তি, ফুটবল শৈলী সব দিক থেকেই প্রায় সমানে সমান দুদল। আফ্রিকান দেশ বুরুন্ডি বঙ্গবন্ধু গোল্ড কাপে প্রথমবার অংশ নিয়েই করেছে বাজিমাত। সেমিতে বাংলাদেশকে হারিয়ে নিশ্চিত করে ফাইনাল। অন্যদিকে সিশেলসের বিপক্ষে দারুণ জয়, ফাইনালে প্যালেস্টাইন। ফুটবলে নতুন করে ইতিহাস গড়ল ফিনল্যান্ড। প্রথমবার কোনো মেজর টুর্নামেন্টে নাম লেখালো ফিনিশরা। ইউরোর এবারের আসরে দেখা মিলবে পৃথিবীর অন্যতম সুখী দেশটার। ফিনল্যান্ড ফুটবল দলের এগিয়ে যাওয়ার গল্প কোহিনুর গণা রিপোর্টে।
দুই হাজার উনিশ সালের পনেরোই নভেম্বর অসম্ভবকে সম্ভব করার স্বপ্নে বিভোর পুরো ফিনল্যান্ড। সবার চোখে যেন আজ একই ভাষা, একটাই চাওয়া। সব শঙ্কা কাটিয়ে অধরা স্বপ্নটা এবার ধরা দিল বাস্তবে। প্রথমবারের মতো কোনো মেজর টুর্নামেন্টে ফিনিশরা। ফুটবল অ্যাসোসিয়েশন গঠন হওয়ার একশো তেরো বছর পর ইউরোর মূল মঞ্চে পৌঁছে ইতিহাস গড়ল ফিনল্যান্ড। প্রশ্ন জাগতেই পারে, প্ল্যানেটের অন্যতম সুখী এ দেশটা ফুটবলে কেন পিছিয়ে এতটা? উত্তরটা দিলেন সে দেশের sports journalist.
In other countries they play football, and here in Finland we play potkupallo, which means like kicking the ball.
অন্য দেশে সবাই যখন ফুটবল খেলে তখন ফিনল্যান্ডে আমরা খেলি পতকোপাল্লু, অর্থাৎ উদ্দেশ্য ছাড়াই বলে কিক দেওয়া।
It's, it's really strange to be in this situation now.
তবে দৃশ্যপট বদলেছে।
And then we are too kind, but we try to change that.
ফিনল্যান্ডের মানুষ এখন উদ্দেশ্য নিয়েই football খেলে, আর সেটা নতুন ইতিহাস গড়ার উদ্দেশ্য।
Of course, we have to teach them The dream of a new golden generation is well and truly alive.
উন্নত সুযোগ সুবিধা, আধুনিক প্রযুক্তির যথাযোগ্য ব্যবহার করে তৈরি হচ্ছে ফিনল্যান্ডের নতুন প্রজন্ম।
Indoor venues like this one are a step forward. Values like respect the opponent and all these kind of things.
জাতি হিসেবে আমরা বিনয়ী আর introvert.
But it, I, I think uh, you have to be a little bit, how do you say, uh,
খেলার মাঠে এই ব্যাপারটাকেই চেঞ্জ করার চেষ্টা করেছি। ওদের বলি প্রতিপক্ষকে অবশ্যই সম্মান করবে, তবে আক্রমণাত্মক হতে হবে।
aggressive, yeah.
খেলাটাকে উপভোগ করতে হবে আর মনে থাকবে দিগ্বিজয়ের উচ্চাকাঙ্ক্ষা। এই টোটকাটাই ম্যাজিকের মতো কাজ করেছে ফিনিশ ফুটবলে।
As a leader, if you're a teacher or head coach or coach, those tools I got from that education I have used as, as a coach as well.
তবে এই সব কিছুকে এক সুতোয় গাঁথার জন্য দরকার ছিল একজন যোগ্য লিডার। Finland জাতীয় দলের manager Marco ক্যানেরভা তেমনই একজন। এই মানুষটার হাত ধরেই ফুটবলে হয়েছে Revolution, আর সাথে আছে তার যোগ্য শিষ্য তিমো পুক্কির মতো superstar.
But I don't want to take all the honor. The honor. I don't
ওর দুর্দান্ত পারফরমেন্সেই তো ফিনিশদের হলো শতবর্ষের লালিত স্বপ্ন জয়।
We'll not go there just to lose. We, we, we will go.
নিষিদ্ধ সূর্যের দেশে নতুন স্বপ্ন নিয়ে পূব আকাশে উঁকি দিয়েছে নতুন আলোকরেখা। এবার যে যেতে হবে আরও অনেকটা দূর। কোহিনূর কণা, একাত্তর।
চলছে অস্ট্রেলিয়ান ওপেন টেনিস, প্রতিদিন হচ্ছে নানা ম্যাচ। কেউ জিতে চলে যাচ্ছে পরের রাউন্ডে, কেউ বা আবার হেরে নিচ্ছে বিদায়। তবে এসব ম্যাচের রেজাল্ট ছাপিয়ে এবার বিশ্ব মিডিয়ায় ঘুরছে রাফায়েল নাদাল আর ছোট্ট বল গার্লের একটা ভিডিও। কি হয়েছিল ম্যাচের মধ্যেখানে দেখুন কোহিনুর গণা রিপোর্টে।
পুরো বিশ্ব।
Lot smoother, the actual surface.
খেলতে গিয়ে হঠাৎই রাফার সার্ভ করা একটা বল গিয়ে লাগে বল গার্লের মাথায়। সাথে সাথে খেলা বন্ধ করে দিয়ে ছুটে যান মেয়েটির কাছে। আর এভাবেই নিজের ভাষায় মেয়েটির কাছে ক্ষমা প্রার্থনা করে আসেন নাম্বার ওয়ান রাফায়েল নাদাল। পুরো ম্যাচটা জুড়েই যেন ছিল ওই ঘটনার প্রভাব। ম্যাচ শেষে নাদাল জানালেন ওই মুহূর্তের অভিজ্ঞতাটা।
I was uh,
আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, বলটা সরাসরি ওর মাথায় লেগেছিল, কিন্তু সত্যি ও ভীষণ সাহসী।
super brave girl.
এরপরেই সংবাদ মাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া সবখানে মুহূর্তেই ভাইরাল সে দৃশ্য। হবে নাই বা কেন, রাফা কাজটাই যে করেছেন এমন। শেষ পর্যন্ত বীরের মতো জিতে নিয়েছেন ম্যাচটা, সাথে জয় করে নিয়েছেন সবার মনটা। কোহিনুর কণা, একাত্তর।
এই ছিল এই মুহূর্তে খেলাযোগের সরাসরি সংবাদ অনুষ্ঠান। দেখতে থাকুন।